টানা তিন ঘন্টা ঘাস খাইলো বাজান রে। ছাগলটার দিকে চাইয়া দেখি বাজান রে, ছাগলের বাচ্চার পেটটা টিমটিমা।
আরে কথা কোন ঠিক কিনা?
হেই মিয়া, কি আর ঠিক? এটা কোন ওয়াজ হইলো? আইরা খাইরা ওয়াজ করুন আর বালা বালা বক্তা দুর্নাম করুন, এর লেগে তো অন্য মাহফিলে লোক হয় না।
ওরে দর্শক ভাইয়েরা, আমি একটা জিগির ধরবো বাজান রে, আমার সাথে সাথে আপনারাও জিগিরটা ধরবেন। দেশে আইলো আইডল বক্তা, আঙ্গর যত মাথা ব্যথা। দেশে আইলো আইডল বক্তা, আঙ্গর যত মাথা ব্যথা। তার মাহফিলে বিশ লাখ মানুষ, আঙ্গর মাহফিলে নাইকা। তার মাহফিলে বিশ লাখ মানুষ, আঙ্গর মাহফিলে নাইকা। যাও দুই চার কামাই করতাম, সবই দিছে বাত মাইরা। দেশে আইলো ভাইরাল বক্তা, আমগর যত মাথা ব্যথা।
আরে কথা কোন ঠিক কিনা?
গভীর মনোযোগ দিয়ে শুনবেন ভাইয়েরা আমার। গত মঙ্গলবারে গেছি আমি বাজারে একটা ছাগলের বাচ্চা কিনতে। পাঁচ হাজার টাকা দিয়ে বাজান রে ফুটফুটে একটা ছাগলের বাচ্চা কিনে আনছি। বাড়িতে আইনা দেখি রাখার মতো কোনো জায়গা নাই। সারা রাত ছাগলের বাচ্চাটা আমার সাথে থাকছে, সারা রাতি ম্যামে করছে। সকালে উইটা আমি ভাবলাম ছাগলের বাচ্চাটারে তো কিছু খাওয়ানি দরকার। তারপরে মাঠে নিয়ে গেলাম, টানা তিন ঘন্টা ঘাস খাইলো বাজান রে। ছাগলটার দিকে চাইয়া দেখি বাজান রে, ছাগলের বাচ্চার পেটটা টিমটিমা। কথা খন,
এটা কোন ওয়াজ হইলো? আইরা খাইরা ওয়াজ করুন আর বালা বালা বক্তা দুর্নাম করুন, এর লেগে তো অন্য মাহফিলে লোক হয় না।
হেই মিয়া, কি আর লোক হয় না? গন্যা দেহ আমার ওয়াজ মাহফিলটাত চার লক্ষ লোক আছে।
এক দুই তিন চার, চার লক্ষ নাই কিন্তু চারজন আছে।
ওইসে আর ভন্ডামি হলাম না। এখন বয়ান পেশ করিবেন আমার চেয়ে বড় বন্ড, শয়তানের বন্ধু, সারা গায়ে চুলকানি, পাছার ভিতর খাউজানি, মঞ্চে উঠটা চিক্কুর পারুনি, গিবদের শিরোমণি, কুতুবের শয়তানি, বিশিষ্ট চিৎকার বক্তা জনাব মোহাম্মদ কেচারু ইবলিশি ফ্রম উগান্ডা।
ও শয়তানু ফাইজলামু খাওজানু শিকারু। বাজান রে, এতক্ষণে হয়তো বা আমার পরিচয়টা জেনে গেছেন। I am come from to Kekatola. দীর্ঘদিন যাবত এই বাংলার জমিনে আমি ওয়াজ করতেছি, ওয়াজ করে ভালো টাকা পয়সা ইনকাম করতেছি, ভালো মন্দ খাওয়ার সুযোগ হয়েছিল। হঠাৎ করে কি যে হলো, এই বাংলার জমিনে হঠাৎ করে বিদেশ থেকে আরেক ভাইরাল বক্তা এসে আমাদের বাত মেরে দিল।
তাই মিয়া বালা মতো ওয়াজ করুন, মানুষের কি জ্ঞান কে লাগিয়া এর লাগে তো অন্য মাহফিল লোক হয় না।
বন্ডামি করুন দেখেই তো মানুষ আন্না করে বন্ড ক। কার মাহফিলে লোক বেশি হইলো, কারণ কি হইলো, এগুলো বাদ দিয়ে ভালো মতন ওয়াজ করুন, আন্না করে মাহফিলে লোক হইব।
এই জন্য তুমি চুপ করো। তুমি কি জানো, যতদিন পর্যন্ত ওই বক্তারে আবারও বাংলাদেশ থেকে বিতাড়িত না করুন যাইতাছে, তার ওয়াজ মাহফিলগুলো নষ্ট না করুন যাইতাছে, এই বাংলাদেশ থেকে বিতাড়িত না করতে পারলে এই বাংলার জমিনে আমগর মতো বন্ড, সুকুলখুর, শয়তান, বেসারিস্তা, দুশ্চরিত্রা বক্তার বাত নাই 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 নাই। আরে কথা কোন ঠিক কিনা?
বাজান রে, শুধু তাই না, এই সকল ভালো বক্তারা এতটাই জনপ্রিয়তা অর্জন করেছে, তারা চাইলে এই বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে পারে, তারা চাইলে এই বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী হতে পারে। তার ভয়ে কিন্তু অনেক রাজনৈতিক দল কিন্তু মহাবিপদে, যার ফলে ওই সব দলের সাথে আমাদের একটা হাতে হাত রেখে কাঁধে কাঁধ রেখে আমরা একতাবদ্ধ হয়েছি। ওই সকল ভালো বক্তাদেরকে এই বাংলার জমিন থেকে প্রতারিত বিতাড়িত খাতাইয়া তাড়াইয়া তারপরে আমরা আঙ্গুর ভণ্ডামি কায়েম করবো। কথা ঠিক কিনা?
এরা তো বক্তার লাভাস ধরছে, এরা তো আসলে অরিজিনাল শয়তান।
ভাইয়েরা আমার কথাগুলো গভীর মনোযোগ দিয়ে খেয়াল করে শুনবেন। এই সকল ভালো মানের বক্তাদের যদি আমরা ক্ষতি না করতে পারি, এদের যদি আমরা নষ্ট না করতে পারি, এদেরকে যদি বাংলাদেশ থেকে বিতাড়িত না করতে পারি, আগামী বাংলাদেশ হবে সঠিক ইসলামের বাংলাদেশ, আগামী বাংলাদেশ হবে মুসলমানদের বাংলাদেশ। তো সেই বাংলাদেশে আমাদের মতো বন্ড মাজার পূজারি এদের কোনো খাওয়া থাকবে না। আমরা যারা বন্ড উলামায়ে কেরাম আছি, আগামী বাংলাদেশ যদি আমরা বন্ড বাংলাদেশ না করতে পারি, তাহলে মাজারে গেলে হুক না পাওয়া যেত না, মাজারে গেলে নাচা গানা পাওয়া যেত না, মাজারে গেলে ডুলে বাড়ি পাওয়া যেত না, মাজারে গেলে সিন্নি খিচুড়ি পাওয়া যেত না, তখন কিন্তু আমরা নাকে হুটা লাগিয়া মরবা। বন্ড রাজনীতিবিদ যারা আছেন তাদেরকে আমি একটা ইম্পর্টেন্ট মেসেজ ড্রপ করতে চাই। আসেন আমরা হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে আগামীর বাংলাদেশ গড়ে তুলব, বন্ডদের বাংলাদেশ। আগামী বাংলাদেশ হবে চোর চুটার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে নিশাখুরদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে সুবিধাবাদী ওয়াজে মাহফিল, ওয়াজে চুলকানি, ওয়াজে খাউজানির বাংলাদেশ।
এ তখন ভন্ডামি লাগাই মুসলমান মুসলমানের দ্বন্দ্ব।
এই তোরা কি মানুষের ইসলামের মধ্যে নিয়ে আইবি? তোরা নিজেরাই তো ইসলামের মধ্যে আইছন না, আর যারা যারা ভালো বক্তা আছে ও ঘরে দেশ থেকে বাইরে দিয়ে লাগিয়া তোরা উল্টা ভরে লাগছস।
ভন্ডদের বিরুদ্ধে action action,
Direct action,
Direct action, direct action, direct action.
মাজার পূজারীর বিরুদ্ধে, ভন্ডদের বিরুদ্ধে এ তখন মতো ভন্ডদেরই আগে দেশ থেকে তারা লাগবো, পরে দিন ইসলামের বাংলাদেশ কায়েম হইব। হ্যাঁ।
এই ধরা খেয়ে গেলাম, বাচ্চারা একটা মেসেজ ড্রপ করতাম।